আসসালামু আলাইকুম।
কি তুমি
কোরবানির জন্য দুইটা ছাগল খাসি কিনলাম। তো আল্লাহ কবুল করে তো দুইটা খাসি কিনলাম আমরা ইনশাল্লাহ কোরবানির উপলক্ষে এক জোড়া। তো দামটা এখানে নাই বলি, কারণ কোরবানির জিনিস মোটামুটি অনেক বড় সাইজের ছাগল খাসি। তো সবাই দোয়া করবেন এবং আল্লাহর রাস্তায় এটা কোরবানি হবে, সেই জন্য কোরবানির উপলক্ষে আমরা এই ছাগল দুটো কিনে এনেছি মাশাআল্লাহ।
আরেকটা আছে না লাল পিচ্ছি লাল আছে।
ওকে, বাচ্চা বিড়াল একটা আমাকে পুষিটারে নিয়ে আসছি, ভয় পাইতেছে না, অনেক ভয়।
একবার কথা বলে বেশি।
এটা আপনারটা একই সমান,
একটাই না, আমি তো বুঝি যে লালটা মনে হয় সমান হবে লালটার সাথে। হ্যাঁ, তো এখানে বেশ কয়েকটা গরু আমাদের যে বিল্ডিংয়ে আমরা থাকি প্রতি বছরই এখানে গরু পড়ে বড় বড়।
এটা কত হয়েছে? 330।
এইটা হলো 60-80,
এটাই ভালো, অনেক ভালো, অনেক টাইট ফিট মনে হয়।
এটা বলেছে না বডি, শেষা বডি এটা। তো 1 2 3 4, লাল একটা 5,
চারতলা যায় বড় একটা বালতি, লাল বালতি, ওই জায়গায়
এই একটা লাল 6, ওই পাশে দূরে একটা 7, আর এই পাশে কালা একটা 8টা অলরেডি হয়ে গেছে গরু। আর আমাদের দুইটা সহ 4টা ছাগল মাশাল্লাহ, 4টা ছাগল। তো কেনাকাটি শেষ করে আজকে জুম্মার দিন আমরা এখানে অপেক্ষারত আছি। ছিল এখন গরু এটা 4,80,000। হ্যাঁ, তো কালকে ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে সব পশু। সাইনবোর্ডের হাট যত গরু উঠছিল বেচা কেনা প্রায় কমপ্লিট। এবছর গরু টান পড়লো এবং আগুন দাম গেল গরু ছাগল মহিষের। তো শুরু থেকে বলতেছিল মানুষে যে গরু এবার খুব বেশি কেনা বেচা হয় কি না সন্দেহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবার কোরবানি কবুল করে।
সালাম দিন দিকে তাকাইও না মেলে।
কার কার
আরে
না কার কার
রিপন আস না।
আচ্ছা সবাই লাগে হাই হ্যালো করে তুমি কে নিয়ে যাবেন, কারণ আমরা এবারে থাকি ভালো মন্দ খাবার লাগে।
সালাম দিতে দিতে একটা মানুষ দুর্ঘটনা দিতে না লোকটা ভালো।
বুঝছিস? এই জন্য।
চিন্তা কর।
হ্যাঁ, ঘরে চলো, ঘরে যাইয়ে কাজ আছে তো। ছুরি চাপাটি বড়ি এগুলো ধার দিতে হবে।
উল্টা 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 ফোকাস এই
কি করে ভয়ে ভয়ে কাঁপতাছে পোকা।
যাও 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 যাও।
না, আমি লবো, আমি লবো, রাখ।
কে ছিঁড়ে লাগবে তো ধরতে পারো।
আমি নিতে পারবো না,
কোরবানির গরু ছাগল ক্রয়ের পরে বাকি থাকে একেবারে শেষ সময় এসে দা বটি ছুরি দাঁড়ানো। তো সেগুলো ওই যে ধার করে গ্রিজ দিয়ে রেখেছিলাম, সেগুলো বের করে ধুয়ে এখন এই যে ধার করে এখানে রাখলাম। কালকে ইনশাল্লাহ কোরবানির কাটাকাটি শুরু হবে এগুলো দিয়ে। তো সবাই দোয়া করবেন আমাদের এবং সারা বিশ্বের মুসলমানদের। আজকে যে কোরবানি গেল সৌদি আরব সহ পাকিস্তান সহ মিশর, তুরস্ক, তারপরে আপনার বিভিন্ন যে মুসলিম কান্ট্রিগুলো আছে, আজকে তাদের কোরবানির ঈদ চলে যাচ্ছে। আর আগামীকাল আমাদের কোরবানি হবে। তো সবার কোরবানির জন্য আল্লাহ কবুল করে সেই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের kazi vlogs চ্যানেলের সঙ্গেই থাকবেন।